আমরা দেখতে পাই যে পৃথিবীতে অনেক মানুষ অনেক ধরনের গবেষণা করে কিন্তু আল্লাহ রসুলের আল্লাহ রসুলের যে লিডারশিপ ছিল এটা নিয়ে পৃথিবীর গবেষকরা এখন পর্যন্ত গবেষণা করে যাচ্ছে আমরা আল্লাহকে আমরা চিনি জান্নাত জাহান্নাম আমাদের বিশ্বাসে জান্নাত জাহান্নাম আছে আমরা ফেরেস্তাদেরকেও দেখি নাই জান্নাত জাহান্নামও দেখি নাই কিন্তু আল্লাহ রসুলামের মাধ্যমে আসলে সবগুলো আমরা জানতে পারি আল্লাহ রসুলের ইম্প্যাক্ট আসলে এই জায়গাতে তাকে দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা মানুষের পূর্ণতা একটা পূর্ণ মানুষ রকম হতে পারে অন্যথায় মানব সমাজ আসলে অপূর্ণই থেকে যেত আল্লাহ রসুলামকে যদি আমরা না দেখতে পারতাম ঠিক না আল্লাহ রসুলাম যে জার্নিটি করেছিলেন এই যে আমরা বললাম যে উনি একটা খুব খারাপ সমাজের খারাপ সমাজে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই সমাজে উনি বড় হয়ে উঠেছেন কিন্তু উনি যখন মারা গেলেন তখন আসলে পৃথিবীর অবস্থা কি আমরা দেখতে পাই যে একটা আমুল আমূল পরিবর্তন সেখানে হয়েছিল এবং আমরা দেখতে পাই যে সে পরিবর্তনের ধারাবাহিকতা এখন অব্যাহত আছে আমরা আল্লাহ রসুল দেখি খুবই সহজ ছিল খুবই সহজ ছিল যেদিন প্রথম আল্লাহ রসুল আসলাম তাকে সবাই না সাদিক বলতো কিন্তু আল্লাহ আসলাম যেদিন আরবের মানুষদেরকে তাদের ট্রেডিশন অনুযায়ী একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলা হইতো ডাকা হইতো সবাইকে সবাই যখন সামনে আসতো নতুন কোন একটা বিষয় তাদের সামনে তুলে ধরা হতো এরকম একটা সময়ে আল্লাহুল যখন সে পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলেন দাঁড়িয়ে উনি যখন ঘোষণা করেছিলেন আমি যদি বলি এ পাহাড়ের পেছনে একটা সৈন্য দল অপেক্ষা করতেছে তোমাদেরকে মেরে ফেলার জন্য তোমরা কি আমার কথা বিশ্বাস করবা সবাই এক পাকে বলেছিল হ্যাঁ আপনি তো আলামিন আপনি তো সাদিক আপনার কথা কেন বিশ্বাস করুন আল্লাহ রসুস আসলাম তখন ঘোষণা দিয়েছিলেন লাইল্লাহ মোহাম্মদ এবং আমরা দেখতে পাই যে ঘোষণা দেয়ার সাথে সাথে তার বিরুদ্ধে আক্রমণ শুরু হয়ে যায় আমরা দেখতে পাই যে আবুল হাব আল্লাহ রসুস আসলামের ধ্বংস কামনা করে আমরা দেখতে পাই আল্লাহ রসুস আসলাম তার জীবনীতে উনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেন সত্য পথের দিকে ডাকতেন আমরা দেখতে পাই এ ডাকতে গিয়েও তাকে নির্যাতনের সম্মুখীন হতে পেরেছিল আমরা মাথায় নির্যাতিত সহ আবর্জনা মাথায় দেওয়া হতো আমরা দেখতে পাই আল্লাহ রসুলের জীবনীতে তাইফের ঘটনায় খুবই কঠিন পরিস্থিতি আল্লাহ রসুলাম যখন দেখছেন মক্কায় আর কোন আশা আমি দেখতে পাচ্ছি না আল্লাহ তখন তাইফের দিকে এগিয়ে গিয়েছিল আমরা দেখতে পাই যে তাইফের ঘরে ঘরে উনি গিয়ে কাজ তার আদর্শ পৌঁছানোর চেষ্টা করেছিলেন কিন্তু আমরা দেখতে পাই যে নেতৃস্থানীয় ব্যক্তিরা আল্লাহ আসলামের পেছনে একদল দিয়ে দেয় তারা আল্লাহ আসলামের উপর পাথর নিক্ষেপ করে আল্লাহ রসুলের পা রক্তাক্ত হয়ে যায় আল্লাহ আসলাম একটি গাছের সামনে এসে যখন দাঁড়িয়েছিলেন তখন ফেরেস্তারে এসে হাজির হয়েছিল যে আমরা আপনি আদেশ দিলে দুই পাহাড়ের মাঝে দায়েববাসীকে আমরা বিলীন করে দিই আল্লাহরসুস আসলাম তাদেরকে থামিয়েছিলেন বলেছিলেন যে তাদের পক্ষ থেকেও তাদের আহ কেউ কেউ ইসলাম গ্রহণ করবে এজন্যেই উনি ছিলেন রহমত উদ্দেল এরকম একটা কঠিন পরিস্থিতি আমরা দেখতে পাই যে আল্লাহসুস আসলাম যে কেমনভাবে উপস্থাপন করেছিলেন বহুদের যুদ্ধে আমরা দেখতে পাই যে আল্লাহরসুস আসলামের দাব শহীদ হয়েছিল আল্লাহরসুস সাসলাম রক্তাক্ত হয়ে গিয়েছিল কাফেরা ভেবেছিল আল্লাহ রসুলামকে মনে হয় মেরে ফেলা হইল এখানে মনে হয় তাদের বিজয় নিশ্চিত হল আল্লাহ রসুলের এ যাত্রায় আল্লাহ রসুলাম সাহাবিদেরকে মূলত স্বপ্ন দেখাইছিল এমন একটা সমাজের স্বপ্ন দেখাইছিল খুবই কঠিন পরিস্থিতি কিন্তু আল্লাহ রসুলাম স্বপ্ন দেখাতেন সাহাবিদের আমরা আল্লাহ রসুলামের ইন্তেকালের সময়টা যদি আমরা চিন্তা করি যে তার ইন্তেকালের পরে আল্লাহ রসুলামের স্ত্রী বলেছেন যে আল্লাহ উম্মতের চিন্তায় একটি রাতেও আরামে আসলে ঘুমাইতে পারেন ইন্তগাল করেছিলেন তার ঘরে কোন স্বর্ণ ছিল না রৌপ্য ছিল না কোনো কিছুই ছিল না বলার মতো ছিল পাওয়া গিয়েছিল একটা সাদা খচ্ছর ব্যবহারের জন্য একটা অস্ত্র এবং একটা ভূমি ছিল সাধারণ এবং যেই সম্পদগুলো পাওয়া গিয়েছিল তিনটা সম্পদের কথা একজনের বর্ণনা এসেছে এবং এই এই যে কয়েকটা সম্পদ পাওয়া গেছে এগুলো মুসলমানদের মধ্যে বিলি বন্টন করতে হয়েছিল এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু যাওয়ার সময় বলে গিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলে গিয়েছেন আমি চলে যাচ্ছি কিন্তু আমার আদর্শ থেকে যাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন যে তারকতুং ফিকুম আমরয়িনী লংতা দিল্লু মাতামাসাতুং বিহীমা আমি তোমাদের নিকট দুইটা জিনিস শিখে যাচ্ছি তোমরা যদি এগুলো ধারণ করতে পারো তাহলে তোমরা পথ হারাবে আমরা যদি এখন চিন্তা করি আমরা এমন একটা বিশ্ববিদ্যালয়ে আছি যে বিশ্ববিদ্যালয়ে অসংখ্য লেখক অসংখ্য দার্শনিকের দর্শন পড়ানো হয় প্রত্যেকটা সেমিস্টার বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাই না দু একটা ডিপার্টমেন্ট ছাড়া আল্লাহ রসু আসলামের জীবন পাঠে তেমন কোন আয়োজন আসলে নাই আমরা আসলে আল্লাহ রসুল্লাহ ইসলামের জীবনটা যেভাবে জানা দরকার বিশেষ করে যারা বিচক্ষণ মানুষ বাংলাদেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে সে সংকট নিরসনে আল্লাহ রসুল্লাহ ইসলামের আদর্শ যে সবচেয়ে বড় সমাধান হতে পারে এই সমাধান আমরা আমাদের পাঠ্যপুস্তকে আসলে দেখতে পাই না আমরা আদর্শ নেতা হিসেবে হজম মামাস দেখতে পাই যে আল্লাহ রসুলসলাম অসংখ্য স্বপ্ন দেখাইছিলেন আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমরা বলা শুরু করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে তারা কি তাদের যে কর্মসূচির তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং আমরা তাদেরকেও দেখছি তারা দৌড়াচ্ছে আল্লাহ রসুস আসলামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে আল্লাহ রসুল আসলাম সাবিদেরকে আসলে এরকম একটা সমাজের স্বপ্ন দেখাচ্ছে কঠিন সমাজ একটা খুবই খারাপ সমাজ এখান থেকে আমরা খুবই ভালো সমাজে যাব আল্লাহ আসলাম খুবই দূর দিন খুবই কঠিন সময় উনি নিয়ে বসছেন আল্লাহ নবী কিন্তু আমরা আসলে কিভাবে এই সমস্যা সংকট মোকাবেলা খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ এটা কঠিন পরিস্থিতি আল্লাহ রসুলাম সাহাবিদের নিয়ে বসলেন আল্লাহ রসুলাম পরামর্শ নিলেন হজর সালমান ফারিসি এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল ইসলাম যখন এরকম একটা কঠিন পরিস্থিতি অনেক দিন ধরে সাহাবিরা পাথর মানে মাটি খুঁটতেছেন মদিনাকে রক্ষা করার জন্য এমন একটা সময়ে আল্লাহ রসুল সাল পেটে অনেক ক্ষুধা বিভিন্ন জায়গায় বর্ণনা এসেছে উনি পেটে পাথর বেঁধেছেন ক্ষুদার জ্বালায় সাহাবিরাও ক্ষুদার্থ মানে বিরোধী পক্ষে শত্রুরা আক্রমণ করার জন্য প্রস্তুত তারা আসতেছে এরকম একটা সময়ও আল্লাহ রসুলাম তার সাহাবিদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন আল্লাহ রসুল স্বপ্ন দেখাচ্ছিলেন যে এমন একটা সময় আসবে যখন রোম জয় হবে পারস্য জয় হবে এমন একটা সময় আসবে এমন একটা সমাজ আসবে সানা থেকে হাজরে মাউদ্দ পর্যন্ত একজন নারী রাতের অন্ধকারে হেঁটে যাবে আল্লাহ ছাড়া তাকে পৃথিবীর আর কোনো কিছুকে ভয় করতে হবে না আমরা দেখতে পাই যে ইতিহাস সে সমাজ দেখেছিল ইতিহাস সে সভ্যতা দেখেছিল এবং পৃথিবী সে সভ্যতা থেকে অনেক কিছুই গ্রহণ করেছে পৃথিবী সে সভ্যতা থেকে ঋদ্ধ হয়েছে সমৃদ্ধ হয়েছে আমরা দেখতে পাই যে ইসলামের এই শক্তি ইসলামের এই পথ চলা মক্কা ছাড়িয়ে ইউরোপে গিয়েছে আফ্রিকায় গিয়েছে পুরো পৃথিবীব্যাপী ছড়ায় গিয়েছে এবং আল্লাহ রসুলাম যেই সুন্দরতম পদ্ধতি যেই সুন্দরতম বিধান রেখে গিয়েছেন আল্লাহ আসলাম হ্যাঁ আল্লা রসুস আসলাম হ্যাঁ সুন্দর পৃথিবী সমাজ ব্যবস্থা রেখে গিয়েছেন এটা আসলে আমাদের জন্য অনুকরণীয় এবং আদর্শ তো আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যমে আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমরা মূলত আল্লাহ রসুস আসলামের জীবনটাকে নতুনভাবে জানার সুযোগটা আসলে পাই আমি বিশ্বাস করি যে আল্লাহ রসুস আসলামের জীবনী জানার সুযোগটুকু শুধুমাত্র একটা মিলাদুন্নবী আয়োজনের মাধ্যমে অথবা কিছু প্রোগ্রামের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনে প্রতিটা পর্যায়ে আল্লাহ রসুলের কি রোলটা ছিল আল্লাহ রসুলের কি শিক্ষাটা ছিল এই শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবন সমাজ রাষ্ট্র সহ পৃথিবীতে আমরা একটি নতুন পৃথিবী পাবো সে বিশ্বাস আমাদের রয়েছে তো নতুন পৃথিবীর জন্য আল্লাহ রসুলের আদর্শ গ্রহণ করার জন্য আমি যে আইডিওলজির হই না কেন এখানে সবাই যে বিভিন্ন আইডিওলজির মানুষজন থাকে কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রসুলামকে যারা যারা আল্লাহ আদর্শকে ধারণ করবে মানার চেষ্টা ফলো করার চেষ্টা করবে তারা আসলে এক্সিলেন্ট কোনো কিছু করতে পারবে তো এই প্রত্যাশা রেখে আল্লাহ রসুল্লাহলামের জীবন যাতে আমরা ধারণ করতে পারি আমাদের আল্লাহ রসুলামের জীবনের শিক্ষাগুলো যাতে আমরা নিতে পারি তার আদর্শ দিয়ে আমাদের আমাদের ব্যক্তি জীবন থেকে সবকিছু যাতে গঠন করতে পারি